হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে দেখাবো হচ্ছে নুপুরের কালেকশন। নুপুরের কালেকশনে কিন্তু খুবই রিকোয়ারমেন্ট থাকে যে ভাইয়া নুপুর বা পায়েল দেখান। তো তাদের কথা মাথায় রেখেই কিন্তু আজকের ভিডিওটা করা। এটা দেখেন, মাত্র 4 আনাতে এই নুপুরটা পেয়ে যাবেন, মাত্র 4 আনা। দেখেন, আসলে এই নুপুরের কালেকশন কিন্তু একটু ওয়েট ভারী হয়, কিন্তু আমরা কিন্তু অনেক কম ওজনের কথা মাথায় রেখে কিন্তু নুপুরের কালেকশন কিন্তু করা। এটা দেখেন, মাত্র 4 আনাতে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটারই কিন্তু আপনার পেয়ার হবে, আপনি বলে রাখি, প্রত্যেকটার আপনি পেয়ার পেয়ে যাবেন। এখানে আমি এক পিস করে দেখাচ্ছি। দেখেন, এই একটা পেয়ে যাবেন। প্রত্যেকটা নুপুর কিন্তু দুবাই গোল্ডের 22 ক্যারেটের ভিতরে আপনার আছে, 916-এর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 10 আনা, 10 আনাতে এটা পেয়ে যাবেন। চেইন কালেকশন টাইপের যে নুপুরগুলো হয় দেখেন, এটা পেয়ে যাবেন 12 আনাতে, মাত্র 12 আনাতে এই নুপুরটা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা মাত্র 5 আনাতে এটা পেয়ে যাবেন, 5 আনা, মাত্র 5 আনাতে তেঁতুল পাতা ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। এটা দেখেন, মাত্র 5 আনা। আসলে আমাদের শোরুমে কালেকশন আরও অনেক আছে ভিতরে স্টক। আপনি আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে আসলে আমাদের প্রোডাক্ট দেখাইতে সুবিধা হয়। দেখেন, এটা আছে হচ্ছে মাত্র 9 আনা, মাত্র 9 আনাতে এটা পেয়ে যাবেন। এটা দেখেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরির, এটা আছে একটু ভারী ওয়েটের ভিতরে। এটা আছে হচ্ছে আপনার 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনাতে এটা পেয়ে যাবেন। একটু রোডিয়াম করা আছে, হোয়াইট রোডিয়াম। এটা দেখেন, টার্কিশ ডিজাইনের নুপুর। টার্কিশ ডিজাইনের নুপুর কিন্তু খুবই কম কালেকশন থাকে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র 10 আনাতে পেয়ে যাবেন, মাত্র 10 আনাতে এই নুপুরটা আপনি পেয়ে যাবেন টার্কিশ ডিজাইনের। এগুলো প্রত্যেকটা কিন্তু পেয়ার হবে। আর রিজভী জুয়েলার্স মানেই কিন্তু নতুন আধুনিক গহনার সমাহার, আপনারা জানেন। এটাও দেখেন, এটার ভিতরে কিন্তু কালার করা আছে, রোডিয়াম কালার করা আছে, হোয়াইট রোডিয়াম কালার করা আছে, rose colour and gold colour. এটা হচ্ছে আপনার 7 আনা আছে, 7 আনাতে এটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু পেয়ার হবে আমাদের স্টকে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু পায়ে আপনার খুবই সুন্দরভাবে সেট হবে এবং ভরা লাগবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 13 আনা আছে। যারা একটু ভারী নুপুরের পছন্দ করে, যারা একটু ভারী কালেকশনগুলো চায়, তাদের জন্য এটা দেখেন। এটা হচ্ছে আপনার 1 ভরি 12 আনা আছে, 1 ভরি 12 আনার ভিতরে এটা পেয়ে যাবেন। পুরো পাটা ভরা থাকবে। একটু স্টোন কালেকশনের ভিতরে যারা চায় দেখেন, একটু স্টোন ওয়ার্ক, স্টোনের কাজ করা। এটা দেখেন, আপনার রুবি পান্না দিয়ে নুপুর, এগুলো হচ্ছে কিন্তু দুবাই কালেকশনের ভিতরে সবগুলো। দুবাই কালেকশনের ভিতরে রুবি পান্নার কাজ করা যে নুপুরগুলো, এগুলো দেখেন, এগুলো আপনার প্রত্যেকটা কিন্তু পেয়ার আছে। এগুলো কিন্তু আপনার 1 ভরি করে আছে।
দেখেন এটা আরেকটা হবে ফুল রুবি কাজ করা, রুবি সেট করা, এটাও আপনার 1 ভরি 2 আনাতে পেয়ে যাবেন। এটা দেখেন খুবই ভাইরাল একটা কালেকশন, খুবই কমন একটা কালেকশন, মানে এটা কিন্তু খুবই রেগুলার ওয়্যারের জন্য খুবই মজবুত একটা ডিজাইন। চেনের ভিতরে এগুলো কিন্তু চেন আমাদের কাছে আছে, আমাদের ভিতরে স্টকে। এটা দেখেন দানা বেনির যে চেইন হয় তার সাথে মিল রেখে আপনার নুপুর কালেকশন করা হয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু ভারীর ভিতরে, 1 ভরি 12 আনাতে এটা পেয়ে যাবেন। একটু রোডিয়াম কাজ করা আছে, হোয়াইট রোডিয়াম আর হচ্ছে গোল্ড কালার করা আছে, দুইটা কালার করা আছে। এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর লাগবে, জাস্ট ওয়াও একটা কালেকশন নুপুরের। দেখেন এটা কিন্তু ওজনটা কম আছে, মাত্র 13 আনাতে এটা পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা আবার বলে রাখি, প্রত্যেকটা কিন্তু পেয়ার হবে আমাদের কাছে স্টকে। একটু সিম্পলের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্যই যেটা দেখেন চেনের ভিতরে, প্লেন চেনের ভিতরে, এটা মাত্র 6 আনা আছে, মাত্র 6 আনাতে এটা পেয়ে যাবেন। মাঝখানে একটু কাজ করা, টার্কিশ কাজ করা। তো আমাদের শোরুমে সবাই চলে আসবেন। আসলে আমাদের শোরুমে আসলে আমাদের ভিতরে অনেক স্টকে কালেকশন আছে, আমরা দেখাইতে পারি। এটা দেখেন লাস্ট একটা দেখাই দিই, এটা হচ্ছে 12 আনা, 12 আনাতে এটা পেয়ে যাবেন 22 ক্যারেটের ভিতরে। আসসালামু আলাইকুম, সবাই শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে Jamuna future park, Rizvi jewellers, level 2।